এই ঘাসের। ইনশাল্লাহ আমরা সামনের সপ্তাহ থেকে এই ঘাসের কাটিং কিন্তু ডেলিভারি দিব। আর এরকম একটি ঝোপা হলে কিন্তু এনাফ আপনার গরুর জন্য। এই যে এখানে 10 কেজির এই যে, আর এই ঘাসটি অনেক মোটা। এই যে ভিউয়ার্স, এই যে দেখুন, এই যে পাতাগুলো নিচে হয় স্মার্ট নেপিয়ারের মতন। এদিকে আনো, এই যে দেখুন, এই যে স্মার্ট নেপিয়ারের মতন নিচে পাতা হয়েছে। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, এখন আমার ডান পাশে যে ঘাসটি দেখতে পাচ্ছেন এটা আমি নতুন আমদানি করেছি। আমি কিন্তু এটা 1.5 বছর হলো আগে আমদানি করেছি, মানে 18 মাস আগে ঘাসটি আমি আমদানি করেছি। তো 18 মাস যাবত আমি এই ঘাসটি পরীক্ষা চালাচ্ছি। তো এটি হচ্ছে সেই ঘাস, তাইওয়ান হাইব্রিড ঘাস, যেটা তাইওয়ানে কিন্তু এই ঘাসটি দিয়ে ফিট তৈরি করে। এই ঘাসটি সম্পর্কে অনেক কিছু এখন আমার জানা হয়ে গেছে, অনেকে হয়তো এই ঘাস সম্পর্কে জানেন না। এই ঘাসটি কিন্তু খুবই দ্রুত বড় হয়। আমাদের কাছে যত প্রকার ঘাস আছে, আগে ছিল 1 নম্বরে জারা, তারপরে Napier, Pakchong, red Pakchong, smart Napier, অনেক জাতের ঘাস রয়েছে। তো আমাদের কাছে কিন্তু যত রকমের ঘাস আছে সবচেয়ে বেশি দ্রুত বড় হয়েছে এই তাইওয়ান হাইব্রিড ঘাসটি। আর এই ঘাসটি পাচ্ছি আমরা এখানে একটি ঝোপা, এই যে এখানে একটি ঝোপা দেখতে পাচ্ছেন, এখানে একটি ঝোপা, এই যে ব্যাপক ঝোপা হয়েছে। আর এই ঘাসটি অনেক মোটা। এই যে ভিউয়ার্স, এই যে দেখুন, এই যে পাতাগুলো নিচে হয় স্মার্ট নেপিয়ারের মতন। এদিকে আনো, এই যে দেখুন, এই যে স্মার্ট নেপিয়ারের মতন নিচে পাতা হয়েছে। তো এই ঘাসের বিশেষত্ব হচ্ছে এটাই। এই যে দেখুন, এই যে কত মোটা হয়েছে ভিউয়ার্স, এই যে এই যে এই যে দেখুন, এই যে এটা হচ্ছে তাইওয়ান হাইব্রিড, যেমন মোটা তেমন ফলন। শুধু নিচের পাতাগুলো স্মার্ট নেপিয়ার ঘাসের পাতার মতন দেখতে, এই যে বিয়ার দেখতে পাচ্ছেন। আর এই ঘাসটি শুধু দুপাশেই পাতা হয় স্মার্ট নেপিয়ারের মতো। এই যে দুপাশে পাতা হয়েছে, এই যে দুপাশে। আপনারা যদি ভালো করে যারা ঘাস চাষ করেন তারাই শুধু এই ঘাসটি বুঝতে পারবে। এই ঘাস আসলে এই ঘাসের যে একটা আলাদা একটা ই রয়েছে, অনেকেই ধরতে পারবে না, যারা ঘাস গবেষক তারাই ধরতে পারবে। তাছাড়া এই ঘাসটি ধরা কঠিন, কারণ এই ঘাসটি দেখতে পাকচংয়ের মতন। তো আপনারা জানেন কিন্তু আমি দীর্ঘদিন যাবৎ পৃথিবীর যে কোনো রাষ্ট্রে যখন যে কোনো ঘাস বিজ্ঞান আবিষ্কার করছে, আমি কিন্তু সেই ঘাসটি বাংলাদেশে আনার চেষ্টা করছি। তো এটা কিন্তু আমি বিদেশ থেকে আমদানি করেছি ইনশাল্লাহ। যখন আমি জানজিবার ঘাসটি আমদানি করেছিলাম তার সাথে এটা এনেছিলাম। তো এটি হচ্ছে সেই তাইওয়ান হাইব্রিড ঘাস, যেটা বাংলাদেশে সামনে 1 নম্বর সিরিয়ালে থাকবে অন্যান্য ঘাসের চাইতে। তো ভিউয়ার্স, আমি যদি আরেকটা জিনিস দেখাই, ক্যামেরাটা নিয়ে আসো এদিকে। এই ঘাসে আরেকটি গুণাগুণ রয়েছে, আরেকটি ইয়া রয়েছে, চিহ্ন রয়েছে তাইওয়ান ঘাসের। এদিকে কেন কাছ থেকে না বুঝবে না কাস্টমার। এইখানে দেখুন কালো দাগ, এইখানে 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 কালো দাগ। প্রত্যেকটি ঘাসের পাতার গোড়ায় কিন্তু কালো দাগ রয়েছে। শুধু এই ঘাসটি আমি আরেকটি দেখাচ্ছি, এই যে এই পাশে না, দুই পাশে আছে। এই যে কালো দাগ, এই যে কালো দাগ, এই যে কালো দাগ, এই যে কালো দাগ, এই যে কালো দাগ। অনেকে ঘাস চাষ করেছেন, তারা কিন্তু এই কালো দাগটা পাবেন না। সত্যি প্রত্যেকটি ঘাসের, এই যে আমি আরেকটা ঘাস পিছন থেকে যদি দেখাই, এই যে নিয়ে আসো, এই যে দেখুন কালো দাগ, এই যে কালো দাগ, এই যে কালো দাগ, মনে হচ্ছে কালি লাগিয়ে রেখেছে। তো এই হচ্ছে ঘাসের অনেকগুলো, অন্য ঘাসের সঙ্গে ডিফেন্স করতে গেলে অনেকগুলো এই ঘাসের ইয়া রয়েছে। তো এটাই ইনশাল্লাহ সামনে ব্যাপক সাড়া ফেলবে। আমি যখন প্রথমে স্মার্ট নেপিয়ার নিয়ে এসেছিলাম তখন কিন্তু বলেছিলাম যে ঘাসটি ব্যাপক সাড়া ফেলবে, অনেকে আমাকে তিরস্কার দিত, কিন্তু এখন আমি বলছি এই ঘাসটি যেহেতু এখন বর্তমান, এখন কিন্তু সবচাইতে ভালো ঘাস হচ্ছে জারা ওয়ান হাইব্রিড ঘাস। তো জারা ওয়ানকে টেক্কা দিবে তাইওয়ান হাইব্রিড ঘাস। তো ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু এই মুহূর্তে এত মোটা কাটিং নেই, কারণ আমরা শীতের প্রথমে ঘাস রোপণ করেছিলাম, সেই ঘাসগুলো একটু চিকন হয়েছে। আপনারা জানেন যে শীতে ঘাস প্রথম রোপণ করলে একটু চিকনই হয়, বেশি মোটা হয় না, একবার কেটে দেওয়ার পর মোটা হয়। তো আমাদের কাছে মিডিয়াম সাইজের কাটিং পাবেন এই ঘাসের। ইনশাল্লাহ আমরা সামনের সপ্তাহ থেকে এই ঘাসের কাটিং কিন্তু ডেলিভারি দিব। আর এরকম একটি ঝোপা হলে কিন্তু এনাফ আপনার গরুর জন্য। যে এখানে 10 কেজির এই যে এরকম কিন্তু ঝোপা এনাফ আপনার গবাদি প্রাণীর জন্য, সারাদিনে একটি ঝোপা হলেই এনাফ। তো আমি এখন আপনাদেরকে বলবো আপনারা এই ঘাসটি চাষ করবেন সামনে ইনশাল্লাহ, যদি আপনারা লাভবান হতে চান। পাশাপাশি হয়তো আপনারা কিছু স্মার্ট নেপিয়ার করলেন, যেহেতু স্মার্ট নেপিয়ার বেশি প্রোটিন, আর যদি ক্যালসিয়াম যুক্ত ঘাস চাষ করতে চান তাহলে guatemala ঘাস কিছু পরিমাণ চাষ করবেন। কারণ আমি বলছি না আপনি প্রচুর পরিমাণ guatemala ঘাস করেন, কারণ এই ঘাসটি খুব দ্রুত বড় হয়, মানে চোখের পলকে বড় হয়, চোখ খোলা আর বন্ধ করা একই সময়ের মধ্যে ঘাসটি দ্রুত বড় হয়, মানে অন্য ঘাসের তুলনায়। আমি বলছি না যে এটা একদমই মানে এখন লাগালে রাতেই বড় হয়ে যাবে তা না, মানে অন্য ঘাসের তুলনায় আমি বুঝ দিতে চাচ্ছি। তো ভিউয়ার্স, আমি বলবো আপনারা এই ঘাসটি চাষ করবেন ইনশাল্লাহ। সামনে যত খামারি আছেন এই ঘাসটি চাষ করলে আপনারা লাভবান হবেন। এছাড়াও আরো যদি সামনে কোনো ভালো জাতের ঘাস পাই ইনশাল্লাহ আপনাদেরকে এনে তুলে হাতে দেওয়ার। এই যে দেখুন কত সুন্দর, এই যে ব্যাপক ফল হচ্ছে ভিউয়ার্স। এই যে এটা হচ্ছে তাইওয়ান হাইব্রিড ঘাস, এই যে তাইওয়ান হাইব্রিড ঘাস প্রচুর ফলন হয়েছে, যা বলার মতন ভাষা রাখে না। প্রত্যেকটি ঘাসের এদিকে আগে আনো, প্রত্যেকটি ঘাসের চিহ্ন আছে। আপনারা যারা ঘাস চাষ করবেন দেখবেন এরকম চিহ্ন কোনো ঘাসে থাকে না। এই যে কালো দাগ, কালো কালো কালো, এই যে কালো, এই যে কালো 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 কালো, আর দুপাশে পাতায় যে। তারপর ঘাসের কালারও একটু ভিন্নতা আছে যারা ঘাসের সাথে। আপনারা যদি ভিন্নতা দেখতে চান ভিডিওটা ঠেকো, আমি দেখাচ্ছি ভিন্নতা যারা ঘাসের সঙ্গে কি গুণাগুণ রয়েছে। আরেকটি ইয়া রয়েছে, চিহ্ন রয়েছে তাইওয়ান ঘাসের। এদিকে কেন কাছ থেকে না বুঝবে না কাস্টমার। এইখানে দেখুন কালো দাগ, এইখানে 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 কালো দাগ।